আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। Shahinur's Recipe সবাইকে আরও একবার welcome জানাচ্ছি। চলে এসেছি ভীষণ মজার এবং মুচমুচে একটি নাস্তার রেসিপি নিয়ে। আজকে আমি বানিয়ে দেখাবো সুস্বাদু এবং স্বাস্থ্যকর ব্রেড পাকোড়া। পাউরুটি দিয়ে তৈরি এই পাকোড়াটা খেতে কিন্তু অসাধারণ এবং এটা কিন্তু বানিয়ে নেওয়া খুবই সহজ, ঝটপট হয়ে যায় অল্প কিছু উপকরণেই। সকাল কিংবা বিকেলের নাস্তার জন্য একদম পারফেক্ট এই নাস্তাটা কিন্তু ছোট থেকে বড় সবাই খেতে পছন্দ করবে। তো চলুন এই নাস্তাটা আজকে আমি কিভাবে বানিয়েছি সেটাই দেখে নেওয়া যাক। আর আপনি ততক্ষণে আমার এই ভিডিওটাতে একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন আশা করছি। তো চলুন শুরু করা যাক। প্রথমেই আমি এখানে নিয়েছি পাউরুটির স্লাইস পাঁচ টুকরো। তো এগুলো দিয়ে কিন্তু আজকের এই রেসিপিটি বানিয়ে নেব আমি। এদিকে একটা পাত্রের মধ্যে নিয়েছি কিছুটা পরিমাণে পানি। এবার এক টুকরো করে পাউরুটি নিয়ে এপাশ ওপাশ করে শুধু একটু ভিজিয়ে তুলে নিতে হবে, কারণ এগুলো খুবই নরম, খুব বেশি ভিজিয়ে রাখার প্রয়োজন নেই, তাহলে কিন্তু একেবারে গলেই যাবে। তো সেজন্য শুধু একটু ভিজিয়ে নিয়ে তুলে একদম চেপে পুরোটা পানি বের করে দিতে হবে। খেয়াল রাখবেন যেন কোনো পানি না থেকে যায়। একইভাবে সবগুলো পিস আমি এরকম করে চুবিয়ে নিয়েছি, মানে ভিজিয়ে পানিটাকে নিংড়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটা মাঝারি সাইজের পেঁয়াজ একদম কুচি করে কেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। এক কাপ পরিমাণে বাঁধাকপি কুচি করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। এক কাপ পরিমাণে গাজর দিয়ে দিলাম, এগুলো একদম কুচি করে কেটে নিয়েছি। এক টেবিল চামচ পরিমাণে কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম, এটা যার যার টেস্ট অনুযায়ী দিয়ে দিতে পারেন, বাড়িয়ে বা কমিয়ে। এবার আধা কাপ পরিমাণে দিয়েছি আমি এখানে কর্নফ্লাওয়ার। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি আধা চা চামচ পরিমাণে লবণ, দিয়ে দিচ্ছি আধা চা চামচ পরিমাণে লাল মরিচের গুঁড়া, আধা চা চামচ পরিমাণে দিয়ে দিচ্ছি এখানে ভাজা জিরার গুঁড়া। এরপর দিয়ে দিচ্ছি আমি এখানে গরম মশলার গুঁড়া, সেটাও আধা চা চামচ পরিমাণে। এক চা চামচ পরিমাণে চাট মশলা দিয়ে দিলাম এখানে। আর দিয়ে দিচ্ছি এক চিমটি পরিমাণে টেস্টিং সল্ট, এটা দিলেও চলবে না দিলেও চলবে, তবে দিলে একটু বেশি ভালো লাগবে খেতে। একটা ডিম ফাটিয়ে এখানে দিয়ে দিলাম। এবার হাত দিয়ে বেশ ভালো মতো সব কিছু একসাথে মাখিয়ে নিতে হবে। আর খেয়াল রাখবেন যেন একটু আঠালো টাইপের একটা মিশ্রণ এখানে তৈরি হয়। তো আমি এখানে দিয়েছি কর্নফ্লাওয়ার, এতে করে কিন্তু খুব সুন্দর একদম মুচমুচে হবে। আর যদি দেখে যে একটু বেশি নরম হয়ে গেছে তাহলে কিন্তু একটু ময়দাও এখানে ব্যবহার করব। চাইলে পুরোটা ময়দা দিয়েও করতে পারেন, আবার পুরোটা কিন্তু কর্নফ্লাওয়ার দিয়েও করতে পারেন। আমি এখানে দিয়েছি কর্নফ্লাওয়ার, আর একটু প্রয়োজন হবে, দেখুন একেবারে নরম হয়ে গেছে। তো যেহেতু আমি এখানে একটা ডিম দিয়েছি তাই একটু নরম নরম হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ পরিমাণে ময়দা। তো ময়দাটা দিয়ে ভালো মতো আমি এখানে মাখিয়ে নিচ্ছি। এখানে কিন্তু ময়দার পরিবর্তে চাইলে আরও একটু কর্নফ্লাওয়ারই দিয়ে দেওয়া যেত। আমি এখানে কর্নফ্লাওয়ার ময়দা দুইটাই কিন্তু দিলাম। হাত দিয়ে বেশ ভালো মতো মাখিয়ে একটা সুন্দর আঠালো মিশ্রণ এখানে বানিয়ে নিচ্ছি আমি, যেন শেপ দেওয়া যায়, এমন হলেই কিন্তু চলবে। বেশ আঠালো টাইপের একটা মিশ্রণ কিন্তু এখানে তৈরি করে নেওয়া হয়ে গেছে। আর খুব সুন্দর করে মাখিয়ে নিতে হবে যেন পাউরুটিটা ভালো মতো সব জায়গায় মিশে যায় মশলাগুলোর সাথে বা বাকি উপকরণগুলোর সাথে। এটা মাখিয়ে নেওয়া হয়ে গেলে এবার হাতে একটু সামান্য পরিমাণে তেল মাখিয়ে নিয়ে আমি কিছুটা পরিমাণে মিশ্রণ এখান থেকে নিয়ে নিলাম। যার যার ইচ্ছে মতো বাড়িয়ে বা কমিয়েও নিতে পারেন। তো আমি সরাসরি ভাজার জন্য চলে যাচ্ছি। বিসমিল্লাহির রহমানির রাহিম। চুলায় বেশ কিছুটা পরিমাণে আমি তেল গরম হতে দিয়েছি। তেলটা যখন সামান্য একটু গরম হতে শুরু করে দিয়েছে তখনই কিন্তু এখানে আমি এক এক করে পাকোড়াগুলো দিয়ে দিচ্ছি। যে কোনো শেপে দিতে পারেন, চপের মতো করেও কিন্তু দিতে পারেন। আমি এখানে বলের মতো দিচ্ছি ছোট ছোট। যে কটা একবারে দেওয়া যায় দিয়ে দিয়েছি। এবার চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে তারপর ধীরে ধীরে এগুলোকে ভেজে নিতে হবে। খুব বেশি বাড়িয়ে দিয়ে ভাজা যাবে না, এতে করে কিন্তু ভেতরে যেই বাঁধাকপি তারপর গাজর দিয়েছি এগুলো কিন্তু কাঁচা রয়ে যাবে আর মুচমুচে ভাবটাও তেমনভাবে আসবে না। উপর থেকে কালার চলে আসবে ঠিকই, তবে ভেতর থেকে কিন্তু সুন্দর হবে না বা মুচমুচেও হবে না। সেই জন্য চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে তারপর আমি এগুলোকে ভেজে নিচ্ছি আস্তে আস্তে। একটা পাশ যখন একটু লালচে হয়ে এসেছে তখন আমি একটু উল্টে পাল্টে দিচ্ছি। বেশ কয়েকবার করে উল্টে পাল্টে পছন্দ মতো একটা কালার চলে আসা পর্যন্ত কিন্তু এগুলোকে ভেজে নিতে হবে। আর ততক্ষণে দেখবেন যে একদম মুচমুচেও কিন্তু এটা হয়ে যাবে। তো সেজন্য আমি বেশ কয়েকবার করে উল্টে পাল্টে দিচ্ছি। ধীরে ধীরে কিন্তু কালারটা খুব সুন্দর হয়ে আসছে। আর এগুলো ভাজার জন্য আমার মোট সময় লেগেছে পাঁচ থেকে ছয় মিনিট, কারণ আমি চুলার আঁচটা খুব বেশি বাড়িয়ে দিয়ে এগুলোকে ভাজিনি, একটু কমিয়ে দিয়ে তারপর কিন্তু আমি ধীরে ধীরে এগুলোকে ভেজে নিচ্ছি। নাস্তাটা বানিয়ে নেওয়া খুবই সহজ, অল্প সময়ে অল্প উপকরণে কিন্তু এটা বানিয়ে নেওয়া হয়ে যায়। তবে খেতে অসাধারণ, সবাই কিন্তু খেতে পছন্দ করবে। আর পাউরুটির মধ্যে যেহেতু একটু মিষ্টি মিষ্টি ভাব থাকে, সাথে আবার একটু গাজর দিয়েছি, বাঁধাকপি দিয়েছি, সেজন্য কিন্তু এটা হেলদিও হয়েছে আর একদম টেস্টিও হয়েছে। তো এগুলো কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর একটা কালার চলে এসেছে। এবার আমি তেল থেকে ছেঁকে তারপরে এই পাকোড়াগুলোকে তুলে নিচ্ছি। আর বাকি যে পাকোড়াগুলো আছে সেগুলোকেও কিন্তু একইভাবে আমি এখন ভেজে তারপর তুলে তারপরে দেখাচ্ছি ফাইনাল লুকটা কেমন হলো। ভেজে নিয়েছি সবগুলো পাকোড়া। মাশাআল্লাহ দেখতে কিন্তু অনেক বেশি লোভনীয় আর মুচমুচে লাগছে। এটা খেতে যে কতটা মজাদার সেটা যে খেয়েছেন সে তো জানেন, আর যে খাননি তার জন্যই কিন্তু আমার আজকের এই রেসিপিটি। খুব সহজে কিন্তু ঝটপট করে আপনিও বানিয়ে নিতে পারেন মজাদার এই নাস্তাটি। পাউরুটি দিয়ে তৈরি নাস্তাটা কিন্তু সবাই খেতে পছন্দ করবে, আর এটা অনেকটা স্বাস্থ্যকরও বটে। বাচ্চা থেকে বড় সবাই খেতে পছন্দ করবে। আর বিকেলবেলা চায়ের আড্ডাও কিন্তু মাতিয়ে দেওয়ার জন্য ভীষণ সুন্দর একটা নাস্তা এটা। বানিয়ে খেয়ে দেখবেন, ভালো লাগবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। Shahinur's Recipe সবাইকে আরও একবার welcome জানাচ্ছি। চলে এসেছি ভীষণ মজার আরও একটি মুচমুচে নাস্তার রেসিপি নিয়ে। আজকে আমি বানিয়ে দেখাবো পাউরুটি দিয়ে ব্রেড ফিঙ্গার রোল। আর এই রেসিপিটি বানানোর জন্য অল্প কিছু উপকরণই কিন্তু যথেষ্ট। ঘরে থাকা অল্প উপকরণে কিভাবে মজাদার স্ন্যাক্সটি বানিয়ে নেওয়া যায় সেটা আজকে শেয়ার করব। আর আপনি ততক্ষণে আমার ভিডিওটাতে একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন আশা করছি। এখানে আমি পাউরুটি নিয়েছি, পাঁচ টুকরো নিয়েছি। তো এগুলো দিয়ে কিন্তু আজকের এই রেসিপিটি হবে। তো প্রথমেই আমি যে পাউরুটির সাইডের যে অংশটা ওটা বাদ দিয়ে দিচ্ছি। আর এই অংশটা কিন্তু ফেলনা যাবে না, এটা দিয়ে কিন্তু ব্রেড ক্রাম্ব বানিয়ে নেওয়া যাবে। তো আমি সবগুলো টুকরো থেকে এই সাইডের অংশটা বাদ দিয়ে দেবো এখন।
কেটে নেওয়া হয়ে গেছে, আর টুকরোগুলোকে আমি রেখে দিচ্ছি একটা সাইডে, এগুলো দিয়ে কিন্তু পরে আমি কাজেই লাগিয়ে দেবো। তো এই যে এগুলোকে এখন একটা বাটির মধ্যে আমি নিয়ে নিচ্ছি, নিয়ে এভাবে করে এগুলোকে একদম ভেঙে চুরমার করে ফেলতে হবে। এই কাজটি হাত দিয়েই হয়ে যাবে, যদি হাত দিয়ে করতে না চান তাহলে ব্লেন্ডার বা মিক্সিতে করেও কিন্তু করে নিতে পারেন। তো এই যে এরকম গুঁড়ো গুঁড়ো করে নিলেই কিন্তু চলবে। তো হাত দিয়ে এইভাবে কিন্তু একটু করে দিলেই হয়ে যায়। তো এই তো হয়ে গেছে। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি একটা সিদ্ধ আলু, যেটা আমি আগে থেকে সেদ্ধ করে রেখেছিলাম, মাঝারি সাইজের একটা আলু। তো এটাকে এখন গ্রেট করে দিচ্ছি, চাইলে কিন্তু ম্যাশ করেও দেওয়া যাবে, তো আমি সেটা করছি না, গ্রেট করে দিচ্ছি। গ্রেটারের যে চিকন অংশটা ওটা দিয়ে করে দিচ্ছি, আর গ্রেট করে দিলে কিন্তু একটু সুন্দর লাগে নাস্তাটা বানানোর পরে। আপনি চাইলে কিন্তু ম্যাশ করেও দিতে পারেন। তো আমি এটাকে গ্রেট করে নিচ্ছি প্রথমে। আলুটা গ্রেট করে নেওয়া হয়ে গেছে। এবার সামান্য কিছু উপকরণ এখানে আমি ব্যবহার করব। তো প্রথমে দিয়ে দিচ্ছি এখানে পেঁয়াজ কুচি। আমি মাঝারি সাইজের একটা পেঁয়াজ নিয়ে সেটাকে কুচি করে রেখেছিলাম। যতটা সম্ভব হয় চিকন করে কুচি করে নেওয়ার চেষ্টা করবেন। আধা কাপ পরিমাণে গাজর গ্রেট করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম, আর বাঁধাকপিও দিয়ে দিলাম আধা কাপ পরিমাণে, এটাও চিকন করে কেটে রেখেছি। এক টেবিল চামচ পরিমাণে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি, আর এক টেবিল চামচ পরিমাণে ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দিলাম আধা চা চামচ পরিমাণে লবণ, আর এরপর দিয়ে দিচ্ছি আমি এক চামচের তিন ভাগের এক ভাগ জিরার গুঁড়া, গরম মশলার গুঁড়া, আর আধা চা চামচ পরিমাণে দিয়ে দিচ্ছি আমি এখানে চাট মশলা। আর দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণে চিলি ফ্লেক্স আর এক টেবিল চামচ পরিমাণে সয়া সস। এই হচ্ছে আমাদের উপকরণ। এবার হাত দিয়ে বেশ ভালো মতো মাখিয়ে নিতে হবে সবগুলো উপকরণ একসাথে। এখানে কিন্তু কোনো পানির ব্যবহার করতে হবে না, কারণ পানি দিলে একেবারেই কিন্তু নরম হয়ে যাবে। আমি যে আলুটা এখানে ব্যবহার করেছি, সিদ্ধ করে আলুটা যে ব্যবহার করলাম, ওটার কারণে কিন্তু একদম সুন্দর একটা ডো এখানে তৈরি হয়ে যাবে, তাই এখানে কোনো পানির ব্যবহার করার দরকার নেই। তো দেখেন এই যে এরকম হয়ে গেছে, আমি শেপ দিতে পারবো এমন হলেই কিন্তু চলবে। এই মিশ্রণটা যেহেতু খুবই আঠালো হয়েছে তাই একটু তেল মাখিয়ে নিতে হবে হাতে। তো আমি দুই হাতে একটু তেল মাখিয়ে নিয়েছি। এবার এখান থেকে পরিমাণ মতো কিছুটা মিশ্রণ নিলাম, নিয়ে এভাবে করে একটু হাত দিয়ে শেপ দিয়ে দিলাম প্রথমে। তো এরপরে দুই হাতের মাঝখানে এভাবে করে নিয়ে আমি একটা ফিঙ্গারের শেপ দিয়ে দিচ্ছি। এখানে দেখেন, যে কোনো শেপ দিয়ে কিন্তু এই রেসিপিটি করে নিতে পারেন। তো যেহেতু ফিঙ্গার রোল বানাচ্ছি আমি, তো সেজন্য ফিঙ্গারের মতোই করে দিলাম। দিয়ে ব্রেড ক্রাম নিয়েছি কিছু, সেখানে একটুখানি এভাবে গড়িয়ে নিলে কিন্তু চলবে, যতটা লাগবে এখানে ততটুকুই যথেষ্ট। তো যে দেখেন একইভাবে এখন সবগুলো নাস্তাই কিন্তু রেডি করে নেব আমি। আর আগে বলেছি যে কোনো শেপেই কিন্তু আপনি নাস্তাটা বানিয়ে নিতে পারেন, খেতে একই রকম লাগবে। আর একটু গাজর দিতে চেষ্টা করবেন, যেমনটা দিয়েছি ওটা দিলে কিন্তু খুব ভালো লাগে খেতে, মিষ্টি মিষ্টি একটা ব্যাপার চলে আসে। আর পাউরুটি তো এমনিতেও একটু মিষ্টি মিষ্টি ভাব আছে। তো দেখেন সবগুলো নাস্তা কিন্তু রেডি হয়ে গেছে। আমি পাঁচ টুকরো নিয়েছিলাম পাউরুটি আর একটা আলু দিয়ে কিন্তু অনেকগুলো নাস্তা হয়েছে মাশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি এখানে ভাজার জন্য চলে এসেছি। আমি পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি চুলায় আগে থেকেই। এটা যখন মিডিয়াম হিটে আমি একটু মিডিয়াম আঁচে গরম করে নিয়েছি এটাকে।
তারপরে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি নাস্তাগুলো, যে কয়টা দেওয়া যায় আমি দিয়ে দিচ্ছি। এটা কিন্তু খুব বেশি ফুলবে না, তাই অনেকগুলো নাস্তা কিন্তু এক একবারে দিয়ে দেওয়া যায়। তো কয়েকবার করে একটু উল্টে পাল্টে তারপর একটু পছন্দ মতো কালার চলে এলে তুলে নিতে হবে। তো ততক্ষণে কিন্তু মুচমুচে হয়ে যাবে। আর মিডিয়াম আঁচেই কিন্তু এটাকে ভাজতে হবে, খুব বেশি বাড়িয়ে দিয়ে ভাজার দরকার নেই। তো দেখেন আমি উল্টে পাল্টে দিচ্ছি এটাকে। একইভাবে বেশ কয়েকবার করে উল্টে পাল্টে দেওয়ার পরে সুন্দর একটা কালার কিন্তু চলে এসেছে আর বেশ মুচমুচেও হয়ে গেছে। এবার আর কিছুই না, তেল থেকে ছেঁকে তারপর নাস্তাগুলোকে কিন্তু তুলে নিতে হবে। আর দেখেন দেখতে কতটা মুচমুচে লাগছে। এই নাস্তাটা কিন্তু খুব বেশি তেল টানবে না, তবে ভাজার জন্য এমন পরিমাণে তেল দিতে হবে যেন নাস্তাটা অর্ধেকটা ডুবে থাকে তেলের মধ্যে। তো এরকম দিলেই কিন্তু চলবে, যেহেতু মুচমুচে হতে হবে তো সেজন্য এরকম পরিমাণে তেলটা দিলেই কিন্তু চলবে। তো আমি বাকি নাস্তাগুলো একইভাবে এখন ভেজে তারপর তুলে নেব। তো এই তো ঝটপট করে বানিয়ে নেওয়া হয়ে গেল ভীষণ মজার এবং মুচমুচে ব্রেড ফিঙ্গার রোল। এটা বানিয়ে নেওয়াটা যতটা সহজ, খেতে কিন্তু তার থেকে অনেক বেশি মজাদার। দেখলেন তো অল্প কিছু উপকরণে ঝটপট করে কিন্তু বানিয়ে নেওয়া যায়। এটা যে কতটা মুচমুচে আর মজার সেটা একবার বানিয়ে না খেলে কিন্তু বুঝতেই পারবেন না। বানিয়ে খেয়ে দেখবেন সবাই পছন্দ করবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফিজ।